চ্যানেল থেকে কেটে যাওয়া যাবে না, না না, ভিডিওটা থেকে তোমরা বেরিয়ে যেও না, কারণ এইরকম সুন্দরী সুন্দরী মেয়ের সাথে অবশ্যই কথা বলতে হবে। আর কথা না বললে কী করে হবে বলো? তোমরা ইয়ং ছেলে যদি এইরকম সুন্দরী মেয়েদের সঙ্গে কথা না বলো তাহলে কিন্তু হবে না। তো হ্যাঁ বন্ধুরা, নিয়ে চলে এসেছি নতুন একটা ভিডিও কল অ্যাপস, ছোট্ট একটা অ্যাপস, যে অ্যাপসের মাধ্যমে তোমরা সুন্দরী সুন্দরী মেয়েদের সঙ্গে সুন্দরভাবে কথা বলতে পারবে, একদম অনলি কমপ্লিটলি কথা বলতে পারবে, ডেটিং চ্যাটিং সবই করতে পারবে একদম ভিডিও কলে, ফ্রি ভিডিও কল, কোনো ধরনের পয়সা তোমাদেরকে মারতে হবে না। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই সুন্দরী মেয়েটার সঙ্গে আমি নিজে কথা বলেছি, অনেকটা কথা বলেছি শুধুমাত্র তোমাদের জন্য। এই অ্যাপসটা আমি চেকিংয়ের জন্য অ্যাপসটা এইভাবে কথা বলেছি অনেকটা টাইম। হ্যাঁ, আমি অবশ্যই টাইম পাস করি, তো তোমরাও যদি টাইম পাস এইভাবে করতে চাও তাহলে এই অ্যাপসটা ডাউনলোড করতে হবে। আর ডাউনলোড করার আগে বলি, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে থাকবে, আর ভিডিওতে একটা লাইক দেবে, ঠিক আছে? আর তো চলো বন্ধুরা, চলে যাই স্ক্রিনে দেখিয়ে দিই যে তোমরা কীভাবে এই ভিডিওটা লগ ইন, মানে এই অ্যাপসটা লগ ইন করবা। হ্যাঁ, আর একটা কথা বলে দিই, চ্যানেলে এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে এই যে অ্যাপসটা দেখতে পাচ্ছ, যে অ্যাপসটা দেবে কথা বলছি, এই অ্যাপসটার লিঙ্ক আমি ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। ওইখান থেকে তোমরা সুন্দর করে ডাউনলোড করে নিতে পারো, ভিডিও কলে কথা বলতে পারো, ওয়ান টাইম অল টাইম কথা বলতে পারবে, ঠিক আছে?
তো হ্যালো বন্ধুরা, চলে আসলাম আমার স্ক্রিনের মধ্যে, তোমাদেরকে দেখাবো আজকে ভিডিও কলের সিস্টেম কীভাবে করা হয়। তো চলে আসলাম আমার স্ক্রিনে, দেখো আমি অ্যাপসটা ওপেন করে নিয়েছি। এই অ্যাপসের লিঙ্ক কিন্তু আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে দেবো, ওইখান থেকে তোমরা ডাউনলোড করে নেবে, ঠিক আছে? তো দেখো মেল ফিমেল সিলেক্ট করতে বলছে, অবশ্যই কিন্তু একটা নাড্ডু মাথা একটা টারুক টান একটা ছেলে আছে, তো সিলেক্ট করবা। তারপর ফিমেল সিলেক্ট করে তারপর পিক your name, মানে ছবিটা দেবা, সেই ছবিতে কী নাম থাকবে সেটা সিলেক্ট করবে, ঠিক আছে? তো এখানে দেখো, এখানে কিন্তু করার পর ফিনিশ করে দেবা, ঠিক আছে? ফিনিশ হয়ে যাওয়ার পর কিন্তু এরকম একটা নেক্সট করবা, নেক্সট করলে এরকম একটা ইন্টারফেস দিবে যেটা লোডিং করবে। তো লোডিং হওয়ার পর কিন্তু দেখবা এরকম একটা আসবে, অপশান আসবে। তো এখানে লেখা থাকবে গেট স্টার্ট, দেখো গেট স্টার্টে চাপ দেবা, চাপ দিলে কিন্তু সুন্দরভাবে এরকম আমার চাইবে ও বলতে উইথ your name, তাহলে আবারও নেম দিতে হবে, ঠিক আছে? নেমটা দেওয়ার পর সুন্দরভাবে তোমরা ডেট অফ বার্থটা কিন্তু সিলেক্ট করে নেবে, ঠিক আছে? ডেট অফ বার্থটা তোমরা সিলেক্ট করে নেবে, ঠিক আছে? ডেট অফ বার্থ সিলেক্ট করার পর সুন্দরভাবে চলো এগিয়ে চলে যাই। ডেট অফ বার্থটা আমি সিলেক্ট করে নিচ্ছি সুন্দরভাবে। সুন্দরভাবে সিলেক্ট করার পর হ্যাঁ তোমরা আমি সিলেক্ট করে নিই, একটু দেরি হচ্ছে সিলেক্ট করতে। তো এখানে সুন্দর করে সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে নেওয়ার পর কিন্তু ইয়েস করলাম। ইয়েস করে দেখো এরকম একটা ইন্টারফেস আসবে। ইন্টারফেস আসলে দেখো কতগুলো মেয়ে আসবে তোমাদের কথা বলার জন্য। তো যে কোনো একটা মেয়ের, মানে এই আমি এর সাথে কথা বলবো, দেখো আমি এখানে এই চিহ্ন দিচ্ছি, তো এই মেয়েটার সঙ্গে কথা বলবো। তো দেখো আমি চাপ দিয়ে দিলাম, চাপ দিলে কিন্তু ভিডিও কল লেগে গেল। দেখো বন্ধুরা, এভাবে কিন্তু সুন্দরভাবে তোমরা আমার মতোভাবে সুন্দরী সুন্দরী মেয়েদের সঙ্গে এইভাবে কথা বলতে পারবে, একদম রাত দিন 24 ঘন্টা, কোনো রকমের পয়সা কাটবে না। তো চলো বন্ধুরা, চলি আজকের মতো ভিডিও এখানে শেষ। নেক্সট ভিডিওতে আবার দেখাবে এরকম কোনো একটা নতুন ভিডিও নিয়ে, বা আমি বাইক সম্বন্ধে ভিডিও তৈরি করি।